প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। বরাবরের মতো আমি চলে আসলাম সীমা নিয়ে একটা নতুন এপিসোড। আমার সাথে হচ্ছেন পলি কিচেন্সের পলি আপা, আমরা তাকে স্বাগতম জানাচ্ছি। আর সাথে থাকছে আমাদের সবার প্রিয় রঙ্গন রাঁধুনি ঘরের ওনার রঙ্গন। এই তো ভালো আছি, আসেন।
কি অবস্থা আপু, কেমন আছো?
এই তো ভালো আছি। তো আজকে আমি তো দেখছি যে রঙ্গন একটা নতুন লুকে আসছে। তো আজকে কি পলি আপা রান্না না রঙ্গনের রান্না?
না, রঙ্গন।
হ্যাঁ দর্শক, আমরা পলি আপা রান্না তো দেখেছি, নেক্সট আরো দেখবো। আজকে আমরা যার রান্না দেখবো তো সে হলো এই যে গ্রামীণ ট্রাভেলসের আয়োজনে আমাদের রঙ্গনের রাঁধুনি ঘরের রঙ্গন রাঁধুনি শেফ।
হ্যাঁ
রাঁধুনি শুনতে কেমন লাগে তাই না?
শেফ।
শেফ। তো আমরা আজকে, বলো তুমি কিছু তোমার রান্না সম্পর্কে বলবা? তার আগে দাঁড়াও, রান্না সম্পর্কে বলার আগে বলো যে এত মনে হচ্ছে অনেক পুরস্কার এখানে, এগুলো কি তোমার সব, তোমার অ্যাচিভমেন্ট?
হ্যাঁ, আমার নিজের আছে। হ্যাঁ, তুমি দাও, দর্শকদের কিছু দেখাও। হ্যাঁ,
এটা এটা কিসের?
এটা আমি একটা কলকাতা ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় গিয়েছিলাম, ওটা আমি অর্জন করেছি ওখান থেকে। ডেজার্ট একটা প্রতিযোগিতা ছিল। আর এটা হচ্ছে তোমার, আমি একটা ল্যাবরেটরি স্কুলে মেলা করেছিলাম চার দিনের, রঙ্গন রাঁধুনি রান্নাঘরে স্টল নিয়েছিলাম ওটার পক্ষ থেকে।
নেক্সট, এটা
আর এটা হচ্ছে অপরূপ বাংলাদেশ একটা একটি আছে কমিউনিটি, ওখানে একটা আমাদের ওয়ার্কশপ ছিল।
উদ্যোক্তা হিসাবে না?
হ্যাঁ, উদ্যোক্তা হিসাবে।
অনেক পুরস্কার, এত গুণী মানুষ, ছোট্ট একটা মানুষ, অনেক গুণী। এটা কোথাকার?
এটা গ্রামীণ ট্রাভেলসে আমাদের একটা গ্রামীণ ট্রাভেলস।
হ্যাঁ, এটা ওনার। এই যে আমরা যার বলছি বারবার গ্রামীণ ট্রাভেলস আয়োজনে আয়োজনে আয়োজনে, সেই ইয়ে থেকে ও একটা সম্মাননা পেয়েছে। ভালো লাগছে আমাদের, অনেক সম্মাননা, অনেক অ্যাচিভমেন্ট। এটা তো কেবল শুরু। এটা পিঠা প্রতিযোগিতা জেলা পর্যায়ে, জেলা ইয়েতে তৃতীয় স্থান অধিকার করেছিল রঙ্গন, সেটা তো আপনারা ওর জন্য দোয়া করবেন, ওর জন্য একটু একটু করে একদম সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে যায়, আমরা এই দোয়াই করি না পলি আপা?
হ্যাঁ, পর্যায়ে আমি তৃতীয় স্থান।
জি।
হ্যাঁ, আর পলি আপাকে যদিও বারবার বলছি, ওনার ব্লগ আছে, তারপরে কিচেন আছে, আপনারা দেখবেন, ফলো করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য।
কিচেন আছে।
রঙ্গন, তোমার জন্য একটা খেলার ব্যবস্থা আছে।
কি খেলা আপু?
আচ্ছা আচ্ছা, একটু ওয়েট করো।
আচ্ছা তুমি নিয়ে আসো তাহলে।
হ্যাঁ
গেমসটা মনে হয় আমি যেটুকু জানি যে পলি আপা তুমি মিলে ঠিক করেছো যে কিছু একটা অগ্নি পরীক্ষা। সবসময় আমি দর্শকদের নিই, এবার তুমি আমার নিবে।
প্রিয় দর্শক, এই দেখেন আমি গেমসের সরঞ্জাম নিয়ে চলে আসলাম। আমরা এখন রঙের সাথে একটা
ভাইয়াকে মাঝখানে দিলে না?
খেলা খেলি। আমরা বোধহয় এই, এই মানুষটিকে মাঝে নেই।
না, তুমি মাঝখানে
হ্যাঁ এটা ভালো কথা।
হ্যাঁ
তোমার পরীক্ষা নিয়েছে, এখন তুমি আমার পরীক্ষা নিচ্ছ।
হ্যাঁ
তাই তো দেখে কিছু দেখা যাবে না।
না
হ্যাঁ, দেখছিস না তো কয়টা আঙ্গুলে যা?
না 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 রে আপা, দশটা
হ্যাঁ দশটা, মাশাআল্লাহ, একদম
একদম।
অনেকটা, আমি কিছু দেখতে পাচ্ছি না।
রাইট।
কয়টা?
বলটি
তিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওপেন করে দে যে,
আপা কিছু দুই একটা ধরাও, পলি আপা কয়েকটা ধরো। কয়টা আছে টোটাল? কয়টা আছে? ছয়টা। তাহলে পলি আপা তিনটা, সীমা আপা তিনটা।
ওকে
আমরা এখন গেমস শুরু করতে যাচ্ছি।
ভালো।
ওকে মানে স্মেল নিয়ে বলতে হবে যে আসলে ওকে কি দিলাম ওর হাতে।
না, হাতে ধরে নিয়েও করতে পারবে দুইটাই।
একটু হ্যাঁ, গন্ধ শুকে হাত নেড়ে চেড়ে দেখে চেষ্টা চেষ্টা করছে।
গন্ধ তো খুবই পরিচিত লাগছে, অরিগানো।
দেখো নাই তো।
যা
না না কত আপু কত,
প্রথমটা পারলো, এখন নেক্সট দেখি।
কারণ আমার ঘরে আমি অরিগানো কিছুদিন আগেই কিনছি।
ও সেই জন্য দর্শক দ্বিতীয়টা চেষ্টা চলছে।
চা পাতি না,
গন্ধ সুখে মশলা চেনা,
লবণ, লবণ নাকি কোনো গন্ধ নাই।
গন্ধ সুখে নেড়ে চেড়ে খেয়ে দেখো, টেস্ট দেখো,
না খাওয়া যাবে না তো, খাবো
না, খাওয়া যাবে না।
টেস্ট করে দেখো।
না, সেলানো করলাম, পারবো না খেতে।
আমি বলে দিব,
হ্যাঁ বলে দাও।
হ্যাঁ
পোস্ত দানা।
ও আল্লাহ,
নেক্সট থার্ড নাম্বার
কাস্টার্ড পাউডার।
রাঁধুনি ভালো।
ভীষণই ভালো, না হলে একেবারে দশ সাথে।
এবার তিনটে সীমা বোন আপু না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, আমি এই যে,
কই কই
আরে দাঁড়াও, এই নাও, দেখো তো
লিকুইড না ভারী কিছু?
সলিড
সলিড।
সলিড কিছু।
চিনি আজকেও খেয়েছি দুপুরে, কুমড়ো বড়ি।
Thank you thank you thank you. আচ্ছা ঠিক আছে, তারপর পরেরটাতে চলে যাই। দিচ্ছি,
রাঁধুনির ব্রেন ভালো।
লিকুইড না ভারী? চাপাতি, আমি দূর থেকে বলছি।
এটা এটা ধরতে হলো না, ও দূর থেকে বলে দিল এটা চাপাতি হয়েছে।
এটাও
হ্যাঁ লাস্ট ওয়ান,
কই
এটা এটা লিকুইড।
লিকুইড? সয়া সস আর ফিশ সস।
ভ্যানিলা এসেন্স না, এটা ভ্যানিলা এসেন্সের গন্ধ না।
এই চেষ্টা করো, চেষ্টা করো, পারবা পারবা।
আমি কি কাছাকাছি গেছি?
না, আছো, আশেপাশেই আছো।
না, তাহলে কোনো পারলাম না এটা।
এটাও পারলো না, এটা সয়া সস,
সয়া সস
এটা পারলে না কেন তুমি?
এটাই তো পারা উচিত ছিল।
শেষ,
হ্যাঁ শেষ।
হ্যাঁ শেষ,
খুলে দেওয়া যাবে।
এটা খুলে দেন।
আমাদের শেফের টুকুটাও খুলে গেল, কোনো সমস্যা নেই, আবার
তাহলে আমার শুধু একটা পারে নাই, আর আপাতত একটা পারে নাই।
হুম
আচ্ছা, তা দেখ অগ্নি পরীক্ষায় পাস তো করতে পেরেছি, নাহলে কিছু না পারলে তো মান সম্মান থাকতো না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, চারটায় পেরেছে।
হ্যাঁ, চারটা পেরেছে, দুটো পারেনি, এটা কোনো ব্যাপার না। চারটার মধ্যে দুটো, চারটাই নাই পারতে পারতো, ছয়টাও পারতে পারতো না, কিন্তু যেহেতু চারটা পেরেছে আমরা ওকে সাধুবাদ জানাই।
সেটাই।
তো রঙ্গন, আমরা আমাদের মূল পর্বে চলে যাই, আমাদের মূল যে কাজ সে পর্বে চলে যাই।
হ্যাঁ অবশ্যই।
দর্শক মণ্ডলী, চলেন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল পর্বে।
এক মিনিট
বিরতি নিচ্ছি, সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর ফিরলাম, নিশ্চয়ই ভালো আছে। রঙ্গন, তুমি কি দেখাচ্ছ?
আজকে আমি করে দেখাবো হচ্ছে লোহরি।
লাহোরি। তো লাহোরি বিফ তৈরি করতে কি কি উপকরণ লাগবে দেখে নিই। প্রিয় দর্শক, আপনারা তো দেখে নিয়েছেন লাহোরি বিফ তৈরি করতে কি কি লাগবে। তো রঙ্গন, তুমি মূল পর্বের কাজটা শুরু করে দাও।
হ্যাঁ আপু, আমি হচ্ছে এখানে আহ গরুর মাংসের মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে আমাকে দশ মিনিট মাখিয়ে রাখতে হবে।
শুধু আদা রসুন দিয়ে?
হ্যাঁ, শুধু আদা রসুন দিয়ে।
রসুন দিলে না,
হ্যাঁ, এখন একটু আদা দিচ্ছি, তারপর সুন্দর করে একটু মাখিয়ে, না আর কিছু দিতে হবে না, এটা সুন্দর করে আমরা
আর কিছু দিতে হবে না। লাহোরি বিফের জন্য আদা এবং রসুন দিয়ে গরুর মাংসটা ম্যারিনেট করে রাখতে হবে মিনিমাম দশ মিনিট, ম্যাক্সিমাম ত্রিশ মিনিট।
আধা ঘন্টা হলে আরো ভালো হয়।
যদি আরো টাইম দিতে পারেন তাহলে ভালো হয়। এটা আমি বললাম যে মিনিমাম ম্যাক্সিমাম যদি সময় হাতে না থাকে সর্বোচ্চ তিরিশ মিনিট।
আপু, এখানে আমাদের একটা ফয়েল পেপার রাখা আছে, একটু দাও। হ্যাঁ, লাল, হ্যাঁ, ওকে। হ্যাঁ, আবার তুমি একটু লাগিয়ে দিয়ে হেল্প করো। হ্যাঁ, ফয়েল পেপারটা একটু লাগিয়ে দাও।
কখনো লাহোরি বিফ খাওয়া হয়েছে আপু?
না, আমি খাইনি, আল্লাহ জানে কি হচ্ছে।
তাহলে আজকে তোমার সেই সৌভাগ্য হয়ে গেল রঙ্গন রাঁধুনী রান্নাঘরে এসে যে তুমি একটু লাহোরি বিফ খাচ্ছ, আর টেস্ট করার সৌভাগ্য হচ্ছে।
হ্যাঁ, যে লাহোরি বিফ আমি খাবো, টেস্ট করার সৌভাগ্য হবে আর
এবং দর্শকদের আর দর্শকদেরকে বলবা কেমন হয়েছে।
অপেক্ষায় থাকুন, আমি এটা টেস্ট করবো, তারপর আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। যদিও এখনো রান্না হয়নি, আমরা রান্নার প্রস্তুতে আছি, আপনি শুধু আমাদের সাথে থাকবেন।
আপু এই পর্যায়ে তুমি একটা বিরতি নিয়ে নিতে পারো।
আচ্ছা, আমরা লাহোরি বিফের জন্য মাংসটাকে ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছি, হয়তো সময় কম, আমরা দশ মিনিট অবশ্যই রাখবো মিনিমাম। আর আপনারা যদি কখনো এটা তৈরি করেন, অবশ্যই করবেন কখনো না কখনো, তখন আপনারা এটাকে সর্বোচ্চ তিরিশ মিনিট পর্যন্ত এটি রাখবেন। তো আমরা একটু সময় নেই, বিরতিতে যাচ্ছি, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, বিরতির পর আমরা ফিরে আসলাম মূল পর্বে রান্নায়। যেহেতু গরুর মাংস আমরা আগে ম্যারিনেট করে রেখেছি, সেটা দিয়ে এখন কি করবো আমরা? ম্যারিনেট হয়ে গেছে, হ্যাঁ,
আমি এই পর্যায়ে হ্যাঁ মিনিট করে তো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে একটু গরম একটু গরম হোক, হুম রেগুলার যে সাথে তেল, হ্যাঁ তুমি দাও আপু। একটু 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 মুছে নিলে মানে ভালো হয় টিস্যুটা।
হুম,
হুম
আমরা একটু হাইজিন কভার করলাম,
হুম এবার তুমি তেলটা ঢেলে দিতে পারো।
সাদা তেল দেওয়া হলো।
আপু তুমি তখন হ্যাঁ সাদা তেলে তুমি গরুর মাংসটা একটু ফেলে দাও আপু,
এটা কি সাদা তেলেই হবে? আমরা একটু গরম হচ্ছে, একটু আর একটু মানে ডিপ তেলে তেলটা একটু গরম হলে আপা এটা ঢেলে দেবেন।
আর একটু গরম হোক। হুম তা আপু আমার প্রোগ্রামে এসে তোমার কেমন লাগছে? এই দায়িত্বটা তোমাকে দেওয়া হলো, তুমি নাটকের মানুষ, এই রান্নার জগতে হোস্টিং এর পর্ব দিলাম তোমাকে, কেমন লাগছে?
আহ শিল্পী তো আমরা, শিল্পীদের ওই রান্না কি নাটক কি গান সব এই আলাদা আলাদা করে দেখা যায় না।
হুম
শিল্পী মানে সমন্বয়।
হুম
আমি আজকে রান্নাঘরে এসেছি, এখানেও আমি এক ধরনের অভিনয় করছি, তাই না?
হুম এটাও একটা অভিনয়।
এটা এটাও একটা অভিনয়।
হুম
তো অভিনয়ের আলাদা আলাদা সেক্টর নেই। আমি রান্নাঘরে এসেছি, আমার ভালো লাগছে। আর এটা একটু নতুন আমার জন্য অভিজ্ঞতা আর কি। আমি ক্যামেরার সামনে যাই, অভিনয় করি বিভিন্ন চরিত্রে। আজকে আমি আমার চরিত্রেই আছি, আজকে রঙ্গনের পাশে আছি, রঙ্গনের রান্নাঘরে আছি। এটা আলাদা করে মানে ভালো লাগার একটা অন্য মাত্রা আর কি।
আর আর পলি আপুর কাছে যাই, পলি আপু তো কখনোই মানে ক্যামেরা উনি মানে এরকম রান্নার প্রোগ্রাম করেন, সেক্ষেত্রে কেমন অনুভূতি?
হুম, ভালো।
আহ প্রথমেই যখন আমি তোমার ঢাকায় গেছিলাম তখন কি তোমার একটু ভয় কাজ করছিল ক্যামেরার সামনে কাজ করতে?
না।
মানে তার কনফিডেন্স ছিল
হ্যাঁ, হ্যাঁ। যে না পারব।
পারবো বলে তো তুমি এত সুন্দর দুটো দুটো আমাদের এপিসোড ঢাকায় প্রেজেন্ট করেছো, আবার রাজশাহীতেও বেশ কয়েকটা করছো।
হুম।
তো আত্মবিশ্বাসের কনফিডেন্সের জায়গা, তাই না আপা?
সেটাই। হুম।
ভিতর থেকে যদি কোনো লোক বিশ্বাস না থাকে যে আমি এই কাজটা করতে পারবো, এই কথাটা যদি আমরা মনে মনে না বলি বা এই শপথটা যদি না নিই, তাহলে সেই কাজটা পরিপূর্ণতা পায় না।
আসবে না।
কারণ আমরা যে কাজটাই করি না কেন আমাদের কনফিডেন্স সাথে
কনফিডেন্স
মোটামুটি হয়ে গেছে আপু, তুমি এটা দিয়ে দাও মাংসটা।
সাথে ভালো কাজের প্রতি ভালো লাগা এবং ভালোবাসাটা থাকতে হবে, তাই না পলি আপা?
হুম।
এই যে পলি আপা মাংসটা দিয়ে দিচ্ছে লাহোরি বিফের জন্য না, আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল, সেটা এখন আপা দিলেন তেলের মধ্যে।
হ্যাঁ, আমরা যেটা আদা রসুন দিয়ে মাখিয়ে রেখে
তেলটা গরম করে নিয়ে আর দেখি কতটা যায়, কতক্ষণ লাগে। আপনাদেরকে খাওয়াতে, ক্যামেরা দিয়ে তো খাওয়াতে পারবো না, তারপরেও চেষ্টা করবো।
হুম।
এবং ঘরে বলবে, কমেন্ট সেকশনে বলবে।
আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই রান্না করবেন, ভালো লাগলেও করবেন, না লাগলেও করবেন, যে কেমন আছে এটা দেখি কেমন হয়, এটা রান্না করলে কেমন হয়।
এটা দিয়ে আপু
মানে কি পানিটা শুকানো পর্যন্ত ভাজতে হবে না কি
না, এটা থেকে আমাদের তেল ভাজতে ভাজতে এটা থেকে এটা বের হয়ে যাবে।
তেল বের হবে? দর্শক, মাংসটা যখন দিব আমরা তেলের মধ্যে, ও কিন্তু পানি ছাড়বে প্রথমে, তারপর আস্তে আস্তে পানিটা শুকিয়ে গেলে নিজেও তেল ছাড়বে। এটা আপনারা জানেন, সব গৃহিণীরা জানে।
এটা এভাবে ভাজতেই থাকবো। আহ পলি আপুর কাছে চলে যাই। তোমার পলি কিচেনের যাত্রাটা কত সাল থেকে এবং পলিস ব্লকের যাত্রাটা কত সাল থেকে?
হুম, পলিস ব্লগ খুব বেশি দিন না, পাঁচ ছয় মাস হবে।
হুম, চলো
আর পলিস কিচেনের প্রায় চার বছর হয়ে যাচ্ছে।
বেশ ভালোই পথ চলা, একদম কম না।
হুম, হুম, হুম। হুম।
এই যে হালকা তেল বেরোতে শুরু করেছে।
হুম,
আমরা কিন্তু এটা আমি এখন ঢেকে দিব। ঢেকে আমি দুই মিনিট, দুই মিনিট না সরি, এটা আমি পাঁচ মিনিট আর একটু ভেজে ভেজে নিব বা রান্না যেটাই বলো
না
রান্না করব।
করে নিচ্ছি।
ঢেকে দিন।
হুম, তো এই পর্যায়ে তুমি একটা বিরতি নিয়ে নাও আপু।
প্রিয় দর্শক, আমরা মাংসটাকে একটু খুব ভালো করে কুক হওয়ার জন্য মিনিট পাঁচেক পরে ফিরে আসবো। চলেন যাই একটু বাড়ি ঘুরে আসি, বিরতি নেই, ফিরে আসবো একসঙ্গে। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর। আমরা আছি রঙ্গন রান্নাঘরে, পাওয়ার বাই গ্রামীণ ট্রাভেলস। আমরা দেখি কত দূর হলো।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা একটু নেড়ে দিব। এই অবস্থায় আমি আহ আপু তুমি গোটা পেঁয়াজ বাটাটা দিয়ে দাও।
আমি একটু নাড়াচাড়া হেল্প করি। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, বা এটা দিয়ে দিলে গোটা পেঁয়াজ বাটাটা দেওয়া লাগবে।
এভাবে হচ্ছে যে আমি রান্না করছি,
যে রাঁধে সে চুলো বাঁধে, যেমন তুমি সুন্দর চুল বেঁধেছো।
সে সুন্দর গেছি। আর পলি আপা সুন্দর করে মশলাগুলো দিবে। এখন আচ্ছা, কি হয় আমরা এখন কি দেবো?
এখন আপাতত কিছু না, একটু একটু আমরা দুই মিনিট এভাবে কষিয়ে নিব,
পেঁয়াজ বাটা দেওয়া হলো। এটা নিয়ে কতক্ষণ পর কষতে হবে?
দুই মিনিট।
দুই মিনিট।
হুম, এটা
ঢেকে দেবো না এমনি খোলা অবস্থায়?
না, এভাবে একটু এমনি এভাবে থাকবো।
এভাবেই ভালো।
হ্যাঁ,
কালারটা ভালো লাগছে না বলে, এটা সুন্দর লাগছে। মানে আমরা তরকারি মানে হলুদ কালার, হ্যাঁ, এটা কিন্তু তরকারি হচ্ছে, এটা কালার কিন্তু হলুদ না, কিন্তু ভালো লাগছে দেখতে।
কালার হবে।
এটা খুব শীঘ্রই তুমি যে কালারের চাচ্ছ না, এই কালারটা আমি পুরো, হ্যাঁ চলে আসবে।
ওটা চলে আসবে না? আচ্ছা।
তোমার কি চিকেন বেশি ভালো লাগে না বিফ ভালো লাগে না মটন?
আমি না তিনটাই, তিন ধরনের মাংস খেতেই পছন্দ করি, কিন্তু খুব বেশি না। বুঝলি, আমি চিকেনও ভালোবাসি, মাটনও ভালোবাসি, বিফও ভালোবাসি, কিন্তু ওই যে অনেকে যেরকম মনে না যে যেটা ভালো লাগবে ওটা অনেক করে খেয়ে নিলাম, ওটা করি না, খাই তিনটাই খাই।
আচ্ছা আপু, আর তোমার? গরু। এই জন্য তুমি নিজেও গরুর মধ্যে কালো ভুনা দেখিয়েছিলে। আজকে আমিও দুটো গরু মাংস আইটেম দেখাবো।
হ্যাঁ, তার মানে ও ও গরু লাভার।
হুম, তারপর এই পর্যায়ে তুমি কাঁচামরিচ কুচিটা দিয়ে দাও, আমাদের পুরোটাই লাগবে
এ রান্না কি ঝালটা বেশি থাকে না স্বাভাবিক থাকে?
না, একটু বেশি থাকে।
স্পাইসি না?
হ্যাঁ,
স্পাইসি টাইপ।
এখন আমি আহ এই পর্যায়ে আহ আমি এটা আবার ঢেকে দিব, ঢেকে আবার আমি পাঁচ মিনিট রান্না করে নেব।
আবার প্রিয় দর্শক, আবার আমরা ঢেকে দিলাম, দিয়ে পাঁচ মিনিট পরে আবার আবার আসছি।
কিন্তু তারা বিরতি নিবা, তার আগে আমি বলে দিই আপু এটা কিভাবে আমাদের লুকসটা একটু একটু এক নজর দেখিয়ে নি, তারপর আমরা বিরতি চলে যাই।
ফিরে এলাম বিরতির পর। আমরা মাংস কষাতে কষাতে বিরতিতে গিয়েছিলাম। তখন এখন কি করছি?
হুম, এখন আমি
একদম তেল একটু হেল্প করি না, একটু নেড়ে দেই।
হ্যাঁ অবশ্যই
কি দিচ্ছ এখন বলো তুমি এক এক করে?
একটু ধনিয়া জিরা দুটো একসাথে দিয়ে দিব, জিরা গুঁড়ো একসাথে দিয়ে দিচ্ছি।
ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো। এটা কি মানে কোনো মেজারমেন্ট আছে না মাংসের পরিমাণ অনুযায়ী?
না ইচ্ছা না না, ওটা ওটা সবাই তাক করে দিতে পারে যে আমার একটু সামান্য।
আর যে যতটুকু পরিমাণ মাংস নেবেন আর মশলাটা ওই পরিমাণে আপনারা দিবেন, এটা বুঝে যাবেন আপনারা।
তারপর এই পর্যায়ে আমি টমেটো কুচিগুলো দিয়ে নিচ্ছি।
আচ্ছা, টমেটো কুচি,
তারপর হচ্ছে এখানে কিন্তু টমেটোর পরিমাণটা একটু আর একটু বেশি দিতে হবে, যেহেতু আমাদের লাহোরি চিকেন মানে হচ্ছে টমেটো, ঠিক আছে? টমেটোর পরিমাণটা আর টমেটো।
মানে বেসটা টমেটো,
আপু তুমি একটু মরিচের গুঁড়োটা দিয়ে দাও, তুমি এটা নিয়ে নিতে পারো। আমাদের তো মনে হয় পুরোটাই লাগবে,
এটা একটু স্পাইসি হবে।
একটু ঝাল হবে, তাই না?
হুম হুম
হ্যাঁ, ভয় পাবেন না, স্পাইসি হলেও খেতে পারবেন, কারণ এটা আলাদা টেস্ট হয়। গরুর মাংস যদি একটু ঝাল হয় তাহলে টেস্টটা ভালো হয়।
গরম মশলা
এখন নামার আগে দিব। এখন তুমি এই পর্যায়ে একটু স্বাদ পরিমাণ মতন লবণ দাও।
আমরা এখন লবণ দিয়ে দিব, আমি দিচ্ছি না, পলি আপা দিচ্ছেন, পরিমাণ মতো লবণ।
হুম, একটু লাগবে কি না?
না, পরে আমি টেস্ট করে সেগুলো
ওকে,
আমরা একটু নাড়াচাড়া করে, আমরা কি পানি তো অ্যাড হবেই না এর সাথে, তাই না?
না চাইলে একটু দিতে পারে, না হলে না, এটা অপশনাল।
ও আচ্ছা, এটা অপশন, কিন্তু না দেওয়াটাই মনে হয় ভালো, তাই না পলি আপা?
ভালো।
এটা দিয়ে
হুম, এটা দিয়ে
হুম,
হুম যার যেটা ইয়ে থাকে সেটা। রঙের একটা, আমি অবশ্য বিপ্লবী শুনিনি কখনো, বা লাহোরি শুনিনি, ভালো লাগে নতুন,
এই যে আমার এই তেলটা থেকে যেটা বেরোচ্ছে এটা ঝোল আসবে
আমার তো এখন খেতে ইচ্ছে করছে। কি করবো দর্শক বলেন তো,
অবশ্যই। আর একটু অপেক্ষা করো,
আর ধৈর্য নাই। ঢাকতে হবে কি?
একটু একটু ঢেকে দাও।
ঢেকে দেবো?
আমরা দুই মিনিট পর ঢেকে আমরা তারপর আবার একটু বাকি যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দেবো, ঠিক আছে? এটা আমি এখন লো জালে দুই মিনিট একটু রান্না করে নেবো।
এটা তো ঢাকার দরকার নেই,
না ঢাকা হবে, ঢাকতে হবে না, হ্যাঁ দুশো বলছি, সরি আমার ভুল হয়েছে, চারশো দিবি। হুম, এটা দুই মিনিট আমরা জাস্ট ঢেকে নিই, আমরা একটু গল্প করে নিই।
কথা বলবো
আপুর কয় মেয়ে?
দুই মিনিট।
তোমারও দুই মেয়ে, কিন্তু আপুর হচ্ছে পলিমা, আপুর সেদিক দিয়ে আবার একটু প্লাস পয়েন্ট, মানে না শাশুড়ি তো হয়েছেই, সাথে আবার ছেলেও আছে একটা, ব্যাটে বলে আবার একটা ছেলেও আছে।
শাশুড়ি হয়ে গেছে। ও আচ্ছা, ছেলে ছেলে আছে।
আবার তুমি একটু জানো কি আপু, মানে দুই মেয়ে কমপ্লেন ছেলেকেই বেশি ভালোবাসে। এটা আমি যতবারই তাদের সাথে মিট করেছি আসলে ওরা প্রুভ করে দিয়েছে যে মা ছেলেকে খুব ভালোবাসে।
তুমি তুমি সেটা দেখেওছে
মেয়েদেরও করি, কিন্তু ওরা ভাবে ছেলেকে আদর করি বেশি আর কি।
না না আপু, আচ্ছা আর তোমার মেয়েরা তোমার এইটুকু কমপ্লেন করে যে তুমি বড় আপুকে বেশি ভালোবাসো না ছোট আপুকে বেশি ভালোবাসো?
না? ছোটটা বলে না, বড়টা বলে যে আমাকে একটু কম ভালোবাসে তুমি। কিন্তু মায়ের ভালোবাসা ভালোবাসা তো আসলে কম বেশি হয় না, না সবাইকে
কমা যায় না, হয় না, হ্যাঁ দানি মালা পামা না পামা যায়,
সবাইকে একই।
কিন্তু ওরা বাচ্চা তো, ওরা ভাবে যে আমাকে একটু কম ভালোবাসছে, পরের জনকে বেশি ভালোবাসছে। সেটা এরপর কি আরো মশলা যোগ হবে?
একটু যোগ হবে, সেটা হচ্ছে তো আমি এখানে দই নিয়ে নিচ্ছি।
এখানে আমি দই দিয়ে দিলাম।
কতটুকু পরিমাণ আছে? দুই চামচ?
এটা এখানে হ্যাঁ ওরকম আছে, কিন্তু পরিমাণটা আর একটু বেশি হবে। আমার হাতের কাছে কম ছিল তাই আমি কমটা ইউজ করলাম।
না, এটা মাংস পরিমাণ কম তাই দইটাও কম, এই তো
হ্যাঁ, কিন্তু এই দইটা আর একটু, এই মাংসে আর একটু দইটা লাগতো।
লাগ। এখন আমাদের কাছে যা ছিল সেটাই দিয়ে উপকরণ।
আমরা হাতের কাছে উপকরণ দিয়ে করলাম।
হ্যাঁ
মানে আমি আমি চাচ্ছি কি যারা মানে হাতের কাছে উপকরণ দিয়ে শর্টকাট যে যদি লাহোরি বিফটা করা যায়, যেমন টমেটো, টমেটো কম, এখানে কিন্তু লাহোরি বিফের মেইন ইয়ে হচ্ছে টমেটো।
হ্যাঁ, এটা আমার বেসিক হলো টমেটো।
সো আমি কিন্তু এখানে একটা টমেটো দিয়ে কভার করছি, কিন্তু এখানে তিনটা চারটা টমেটো হলে এই মাংসের জন্য ঠিক আছে, এই পরিমাণের মাংসের জন্য।
অ্যাকচুয়ালি মাংসের পরিমাণটা যতই হোক না কেন, যতটুকুই হোক না কেন, টমেটো এবং দইটা পরিমাণে একটু বেশি লাগবে। তো চিন্তার কিছু নাই, আপনার কাছে যদি লাহোরি খেতে ইচ্ছা করে তাহলে যতটুকুই আছে ততটুকু দিয়ে রান্না করবেন, ইনশাল্লাহ টেস্টি হবে।
আপু তুমি এই পর্যায়ে একটু বিরতি নিয়ে নাও, এটা আমি আরো পাঁচ মিনিট রান্না করে নেবো এভাবে।
আচ্ছা দর্শক, চলুন আমরা বিরতিতে যাই, আমরা ফিরে আসবো আবার মূল উপকরণ। দর্শক, বিরতির পর ফিরে আসলাম, অবশ্যই সঙ্গে আছেন আশা করছি। আমরা এই পর্যায়ে মাংসের লুকসটা একটু দেখে নিই। উঠাবো?
হ্যাঁ, তুমি এখান থেকে দেখো, দর্শকরা এক নজর ওই ওই পার দিয়ে একটু দেখে নিক।
দেখে
উপর দিয়ে আগে না, এখানে না, তুমি একটু গরম মশলাটা একটু দিয়ে নাও। আমরা কিন্তু নামানোর আগে দিয়ে দিয়েছি, আপনি দিলে এই চামচটা দিলে
এই পর্যায়ে কি মেশানো হচ্ছে?
গরম মশলা
গরম মশলা।
ব্যাস।
দর্শক, আমরা গরম মশলাটা মিশিয়ে দিচ্ছি, পলিয়াপা দিয়ে দিল, আমরা দেখে নিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, আর কিছু বাকি আছে অ্যাড করবো কিছু?
আমরা অল্প একটু ধনে পাতা অ্যাড করতে পারি, পরে আপু তুমি দিয়ে দাও।
আচ্ছা,
হুম, আমাদের কিন্তু চুলা অফ করে ফেলছে, এখন জাস্ট আমরা একটু
একটু ডেকোরেশন নাড়াচাড়া, ডেকোরেশন ডেকোরেশনও বলতে পারি, নাড়াচাড়াও বলতে পারি, যেহেতু সবুজ সবুজ কালারটা অনেক সুন্দর জোস আসছে।
নাড়াচাড়া করে নিচ্ছি। সেটা তুমি সীমা আপু হেল্প করছে। অ্যারোমাটা দেখো কি সুন্দর।
ডান, রান্না ডান, এখন পরিবেশনের পালা।
হ্যাঁ অবশ্যই প্লেটিং করতে পলি আপু সীমা আপু আমাকে হেল্প করবো, তখন আমি একটু মাংস তুলে দিই।
কেমন? হ্যাঁ, প্লেটিং করো। ধরো, আমি উঠাই দিচ্ছি, ধরো না, ওইটা দে, এটা দিয়ে উঠাই।
তুমি দিবা? তুমি তাহলে এটা দিয়ে তুলো,
এই
একবার লাগছে।
আমি কালারফুল,
আপু তুমি এ পর্যায়ে আমাকে একটা হেল্প করে দাও, একটু উপর দিয়ে গার্নিশ করে দাও ধনে পাতা দিয়ে, তাহলে একটু রেডি ভালো লাগবে।
হ্যাঁ।
সবুজ সবুজ লাল লাল,
হ্যাঁ, এখন তোমাদের হাতে আমি তুলে দিচ্ছি, তোমরা দুই আপু চলে আসো। দর্শক এবং আমার দুই আপুদের জন্য তৈরি হয়ে গেল লাহোরি বিফ।
অনেক অনেক সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
দেখতে ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
আর খেতে তো অনেক মজা লাগবে। তো আমরা খেয়ে বলবো কেমন হয়েছে।
কেমন হয়েছে? হ্যাঁ,
আমরা টেস্টিং পর্ব আপনাদের সাথে শেয়ার করব।
সেটাই।
প্রিয় দর্শক, আপনারা এ পর্যায়ে এটার লুকস এবং প্রস্তুত প্রণালী আগে
তারপর আমরা টেস্টিং এর পর্বে ফিরে আসছি, সাথেই থাকবে। আমাদের দুই আপু খাবে এবং বলবে কেমন হয়েছে। এক্সাইটেড তো তোমরা?
আমরা চলে যাচ্ছি টেস্টিং পর্বে, ফিরে এসে আপনাদেরকে শেয়ার করছি, আপনাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে, কেমন লাগলো, খেতে কেমন হয়েছে।
অবশ্যই।
পলি আপা আমাকে তাড়াতাড়ি দেন, আমার তো আর ইয়ে হচ্ছে না, না সহ্য হচ্ছে না, টেস্ট করতে হবে।
সহ্য হচ্ছে না? ওকে।
সলিড টেস্ট দাও,
হুম।
এই দাও না, দুটো দাও।
হুম।
হুম, এবার তুমি খাও এবং বলো কেমন হয়েছে।
বলেন কেমন হয়েছে?
আমি এবার তোমাকে তুলে দিই। হ্যাঁ
<laughs>
হুম দর্শক, এই দুটো নিয়েছে, আমি একাই খাবো, কারণ আপনাদেরকে দিতে পারছি না। কিন্তু খাবার পরের যে অনুভূতিতে ওটা আপনার চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি খাচ্ছি। একসাথে পলি আপা,
একটু নাও।
হ্যাঁ, আমি তো নিবই,
পলি আপা একসাথে
হ্যাঁ হ্যাঁ।
নাও ভাই, তুমিও নাও,
আমি তো নিচ্ছি।
আমরা একসাথে শুরু করবো ভাবছি।
রে ভাই, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, একদম সেই হয়েছে
হম বলতেই পারছি না,
বলে কথা।
অনেক সুন্দর হয়েছে।
ঝাল টাল সমস্ত কিছু ঠিক হয়েছে।
আর এই যে যখন বাইট দিচ্ছি বাইট দিচ্ছি তো বুঝতে পারছেন আমার অবস্থাকে, ধনে পাতার ফ্লেভার ফ্লেভার উচ্চারণও খারাপ হয়ে যাচ্ছে।
গরম তো অনেক, মুখ পুড়ে গেছে আমার।
ধনে পাতার ফ্লেভারটা খুব মানে ইউনিক লাগছে মুখের মধ্যে।
হুম, মজা হয়েছে অনেক। আপনারা বানিয়ে খাবেন, তাহলে বলবেন কেমন হয়েছে।
ভীষণ মজা।
তাহলে তো আমি সার্থক, তোমরা ভালো বলছো।
হুম, অবশ্যই।
হুম
একজন আহ টিভি জগতের মানুষ, একজন রান্নার জগতের মানুষ, দুজনেই ভালো বলেছে, আর কি লাগে আমার।
একশোতে একশো।
ওয়া আপু, তুমি ধন্য ধন্য, আশীর্বাদ দোয়া করো।
আমি খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, ভালো লাগাটা এক্সপ্রেস করতে পারছি না।
অবশ্যই।
আমি খাই তারপরে কথা বলবো।
হুম, হয়েছে।
তারপর তুমি তাহলে বিদায়টা নিয়ে, আমার প্রোগ্রাম তো শেষ হয়ে যাচ্ছে।
হুম, আমি আর কথা বলার অবস্থাতেই নাই, কথা বলে শুনতে পারবেন না, বুঝতে পারবেন না। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করুন, আমাদের সাথে থাকবেন। আসবে নেক্সট নেক্সট ইয়ার কিন্তু আমার নতুন এপিসোড, নতুন রান্না, নতুন অতিথি, সাথে আমি।
নতুন কোনো এপিসোড, নতুন কোনো।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।